সংসারের কাজ করতে করতে জীবনটা মনে শেষই হয়ে যাবে, তবুও সংসারের কাজ আর শেষ হবে না। সকাল থেকে সেই রাত পর্যন্ত শুধু কাজ আর কাজ, কাজ আর শেষ হয় না, তবুও কারো মন পায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি অনেকগুলো মাছ রাখছি। তো বরাবরের মতন আমার হচ্ছে গুঁড়া মাছের প্রতি একটু দুর্বলতা বেশি। তারপর হচ্ছে আমার পরিবারের লোকজন পছন্দ করে, যদিও বা পিচি পোলাপানি একটু কম পছন্দ করে, কিন্তু আমার হাজব্যান্ড তো অনেক পছন্দ করে পাঁচমিশালি মাছ। তো লোকটা বলছিল যে পাঁচমিশালি গুঁড়া মাছ, তো এই জন্য হচ্ছে ডেকে আনছিলাম, কিন্তু এখন দেখি যে চাপিলা মাছ। যাই হোক, চাপিলা মাছ কিন্তু অপ্রিয় অপ্রিয় না, অনেকই পছন্দ আমার এবং আমার হাজব্যান্ডের। আমার চেয়ে বেশি পছন্দ আমার হাজব্যান্ডের, সেই জন্য হচ্ছে মূলত রাখা। লোকটার পাতিলে হচ্ছে যেটুকু মাছ ছিল সবটুকু রেখে দিয়েছিলাম, কিন্তু করতে যে কষ্ট হয়েছিল আমার তা বলার মতো না, আমাকে একাই করতে হয়েছে। কারণ আমি আমার পরিবারের মধ্যে একজন একটা মহিলা, আর সব হচ্ছে পুরুষ, মানে আমার ছেলে, সব ছেলে, আমার কোনো মেয়ে নাই, সেজন্য হচ্ছে আমাকে কোনো হেল্পও করতে পারে না তারা। আচ্ছা যাই হোক, আমি সুন্দর করে মাছটি কুটে কুটছি। তারপর হচ্ছে অনেক সময় লাগছিল, যদিও বা কোনো ব্যাপার না, আমার এই ক্ষেত্রে আলসেমি লাগে না, যেহেতু এই মাছটা সবার প্রিয়, এই জন্য হচ্ছে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি কাজটি করতে। তো কাটা শেষ হয়ে গেছে, আমি সুন্দর করে ওয়াশ করে নিব মাছগুলা। তো এই মাছগুলো অনেক টাটকা ছিল, অনেক ভালো ছিল, এর জন্য মূলত রাখা। আর লোকটি অনেক দাম কম রাখছিল, সব মিলে হচ্ছে ভালোই লাগছিল আলহামদুলিল্লাহ। মাছটি পেয়ে হচ্ছে আমি অনেক খুশি। তো এই তো আমার কুটাকাটি শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি দুপুর রান্না শেষ, তবু হচ্ছে আমি যেহেতু মাছ কাটছি, এখন হচ্ছে আবার এগুলাকে ভাজবো। প্রয়োজনীয় তরকারি ছিল আমার, তবু হচ্ছে বাচ্চাদের জন্য ভাজা, কারণ গরম গরম ভাতের সাথে মাছ ভাজি কিন্তু অনেক প্রিয়। কার কার প্রিয় সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন। আমি এখন মাছগুলো সুন্দর করে ভাজবো মাটির চুলাতে, যদিও বা আমি হচ্ছে মাটির চুলা মাটির চুলাতে আমি বেশি রান্না করি। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে এখানে মাছগুলা ভাজবো। মাছগুলা ভাজার পর কিছু মাছ আমি হচ্ছে বেগুন দিয়ে রান্না করব, কারণ এই চাপিলা মাছ বেগুন দিয়ে অনেক ভালো লাগে, অনেক মজা। আসলে মাছের মানে ম্যাচিং আছে, আমার হাজবেন্ড বলে তরকারির সাথে ম্যাচিং করে মাছ রান্না করলে অনেক ভালো লাগে। আচ্ছা যাই হোক, তাহলে মনে হয় হচ্ছে চাপিলা মাছ আর বেগুন হচ্ছে ম্যাচিং। দেখেন আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছেলেকে ভাত দিচ্ছিলাম খাওয়ার জন্য, তো সে একটু আগে খাইছে, তো আবার আমার হাজব্যান্ড ও ওকে ভাত বেড়ে দিচ্ছিল। তো আমাকে দেখেন আমার হাজব্যান্ড আমাকে অনেক অনেক হেল্প করতেছিল, কারণ যেহেতু আমি একা একা কাজটি করছিলাম। যাই হোক, আমার ছেলেরা খেলতে গিয়েছিল, আমার ছোটো ছেলে রুমের মধ্যেই ছিল। তারপর হচ্ছে আমি বেগুন দিয়ে সুন্দর করে হচ্ছে মাখিয়ে চাপিলা মাছ রান্না করব, কারণ মাখা মাখিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো এরপর হচ্ছে আমার বড় ছেলে আমাদের জন্য কিছু নাস্তা নিয়ে আসছে, কারণ অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে কাজ করতে করতে সন্ধ্যা, কারণ সন্ধ্যার মধ্যে তো হচ্ছে ভাত খাওয়া হয় না। তারপর হচ্ছে আমি দেখেন কি রান্না করছি, রান্না করছি হচ্ছে খিচুড়ি। তো খিচুড়ির সাথে হচ্ছে ডিম। তো এখানে দুই ধরনের ডিম আছে, একটা হচ্ছে হাঁসের ডিম আর একটা হচ্ছে মুরগির ডিম। তো মুরগির ডিম হচ্ছে আমার দুই ছেলে পছন্দ করে আর বড় ছেলে পছন্দ করে হাঁসের ডিম, এই জন্য মূলত দুই ধরনের ডিম রান্না করা। যাই হোক, খিচুড়িটা হচ্ছে অনেক ভালো হয়েছিল। আমার ছোট ছেলে বলছে।